৭ মে ভারতীয় সশস্ত্র বাহিনী এক আকস্মিক ও পরিকল্পিত সামরিক অভিযান পরিচালনা করেছে পাকিস্তানের অভ্যন্তরে। অপারেশন সিন্দুর নামে পরিচিত এই অভিযানে পাকিস্তানের অন্তত ৮টি স্থানে একযোগে ৯টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালানো হয়েছে বলে ভারতীয় সামরিক সূত্রগুলো জানিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল মূলত জঙ্গি ঘাঁটি ও সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত স্থানগুলো। হামলার প্রধান এলাকাগুলোর মধ্যে ছিল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর, আজাদ কাশ্মীরের কোটলি এবং মুজাফরাবাদ। ভারতীয় বাহিনী এই অভিযানে কামিকাজি সুইসাইড ড্রোন, রাফায়েল যুদ্ধবিমান এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করেছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি একটি অত্যন্ত নিখুঁত আক্রমণ ছিল, যা সীমান্তের ওপার থেকে সন্ত্রাসবাদী কার্যক্রমের বিরুদ্ধে একটি ডেটারেন্স মডেল প্রতিষ্ঠা করার প্রচেষ্টা। স্থানীয় সময় রাত ২টায় ভারতীয় সেনাবাহিনী তাদের এক্স অ্যাকাউন্টে ঘোষণা করে, অপারেশন সিন্দুর সফলভাবে সম্পন্ন হয়েছে। এই ঘোষণার আগে পরে পাকিস্তানের বিভিন্ন এলাকায় ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয় এবং কিছু অঞ্চলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ব্ল্যাকআউট কার্যকর করা হয়। এটি স্পষ্টতই পাকিস্তান সরকারের পক্ষ থেকে তথ্য গোপন ও জনগণের মাঝে আতঙ্ক রোধ করার কৌশল বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতীয় সামরিক বাহিনী ও গোয়েন্দা সূত্র অনুযায়ী, এই হামলার লক্ষ্য ছিল পাকিস্তান ভিত্তিক কয়েকটি জঙ্গি সংগঠনের ঘাঁটি, যারা ভারতীয় ভূখণ্ডে হামলা চালানোর ষড়যন্ত্রে যুক্ত ছিল। কিছু প্রতিবেদনে দাবি করা হচ্ছে, অভিযানে বেশ কয়েকজন উচ্চপদস্থ সন্ত্রাসী নেতা নিহত হয়েছেন, যদিও পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ভারতের এই পদক্ষেপ আন্তর্জাতিক পরিমণ্ডলেও কূটনৈতিক আলোচনার জন্ম দিতে পারে। এদিকে ভারতের এই অভিযানকে প্রিএম্পটিভ স্ট্রাইক বা প্রতিরোধমূলক হামলা হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে, যার মাধ্যমে দেশটি সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের বার্তা দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, অপারেশন সিন্দুর শুধু সামরিক সাফল্য নয়, এটি কৌশলগতভাবে পাকিস্তানের নিরাপত্তা কাঠামো ও তার সক্ষমতার প্রতি বড় একটি প্রশ্ন ছুঁড়ে দিয়েছে। এই হামলা পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা স্পষ্ট করেছে এবং একই সঙ্গে দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে।